ওই যে দেখো ননির এই কালুর হয়ে গেছে, এবার এখন ননিকে নিয়ে যাচ্ছি। কি করে তোমরা দেখো, এদিকে কাছে এসো, এদিকে বন্ধুদেরকে দেখা। ওই তোমার হবে চান, তোমার হবে। এ দাঁড়া, চান করছে ননি। আদি না, আদি না, আদি না, তাড়াতাড়ি দিয়ে দে, তাড়াতাড়ি দিয়ে শ্যাম্পু দিয়ে দে। প্রথমে একটু সার্ফ দিয়ে দিবি, একটু ময়লা বার করতে দে, আবার শ্যাম্পু দিবি। দেখো মানুষের যেমন গরম লাগে তেমন আমাদের ননিরও গরম লাগে। তো আজকে ননিকে চান করাচ্ছি, তোমরা দেখো। সামনে পুজো এসছে, দুর্গা পুজো, জামা প্যান্ট কিনতে হবে ওদের জন্য। এখন একটু পরিষ্কার করে দিচ্ছে দেখি। দেখো ননি, ও ননি, দাঁড়া ননি, দাঁড়া, চুপ করে দাঁড়া, চুপ করে দাঁড়াও। বন্ধুরা দেখেছো, এরকম করে ছাগলগুলোকে তোমরাও চান করাবে, তাহলে ছাগলের গায়ে হাতে কোনো গাছ গন্ধ থাকবে না, ছাগল ভালো থাকবে। বলো না, আমরা তো ভাবি যে চান করবো, এরাও তো ভাবে চান করবে, যদি একটু গা হাত যদি না পরিষ্কার করে দেওয়া হয় কেমন লাগে বলো তো? তো তোমরা সবসময় ছাগলকে এভাবে যত্ন করবে। আমি তো খুব যত্নই করি, যতটুকুনি পারি আমি করি না বলো নি। ওদেরকে বল দাও, বন্ধুদেরকে বল দাও, বন্ধুদেরকে বল দাও, বল দাও যা করে। হয়ে গেছে। এবার ধুয়ে দে, ধুয়ে দে, ধুয়ে দে, ধুয়ে দে, এবার ধুয়ে দে, দিয়ে আবার এ দাঁড়া, ও বুঝতে পারছে কালু। এই এবার শুয়ে পড়ছে কেন মায়ের মতো? এই চুপচাপ দাঁড়া, এদিকটা দে, এদিকটা একটু সাবান আছে, সাবানে ফেনা পড়ছে এদিকটা গন্ধ করবে। এই মুখের কাছে দে একটু শ্যাম্পুটা, তাহলেই হবে। হ্যাঁ ননি চোখ বোঝো ননি, ও ননি শোনা, কোকো শোনা, দাঁড়া কান পরিষ্কার করে। বন্ধুরা আমাদের ননিকে আর মনাকে কেমন লাগছে তোমরা একটু দেখো। তো এখন গা ধুয়ে দিয়েছি ওদেরকে, এখন পুরো কেমন লাগছে বলো, হরিণের মতন জ্বর হয়ে গেছে, আর কেমন কাঁপছে তোমরা দেখো একটু। তো এবার আছে কালু, চলো কালুকে নিয়ে যাবো।
আয় আয় আয়, চলো আয় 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 আয়।
ননকি ননকিমণি, এবারে মনার আর ননি হয়ে গেছে, এবার চলে আসছি কালুকে নিয়ে। তো এবার কালুর হবে, কালু দাঁড়া, কোথায় ঠেলে চলে আস কালু, ভয়ে শুয়ে পড়ছি নাকি তুই? কালুর চান হবে, দে তাড়াতাড়ি, সব দেখার টাইম না, ঠান্ডা লাগবে না, পরে সব দেখা যাবে। তারপরে নিয়ে যা, জল দে, দাঁড়া দাঁড়া কালু দাঁড়া, চুপচাপ চুপ করে দাঁড়া। পালিয়ে যা ঠান্ডা করছে কালু, পালিয়ে যা ঠান্ডা করছে কালু, পালিয়ে যা ঠান্ডা করবি না কালু, চুপচাপ দাঁড়া।
এই দা, ধরো তা তুমি।
নে আরাম হচ্ছে না গেল? বন্ধুরা দেখছি কিন্তু। এই আমি ধরেছি নে না,
এটা শ্যাম্পু দিতে হবে, শ্যাম্পুটা দাও।
হয়ে গেছে।
হ্যাঁ
বেশ, ওই তো শ্যাম্পুটা তোর কাছেই আছে, শ্যাম্পুটা দে। শ্যাম্পুটার মাথায় মাথায় মুখে সব জায়গায় দে, এই গায়ে এতটা দে।
ধরো, তুমি ছাড়বা না।
কালু শ্যাম্পুটা তোর ভালো লাগছে নাকি রে? হ্যাঁ, মাথার কাছে শ্যাম্পুটা ভালো করে মেখে দিবি, পাশগুলো দে, কানগুলো নাকগুলো। এটা কোনো ব্যাপার সেটা ভালো করে চান করতে, ভালো করে।
নাকে জ্বলবে না?
কালু দুষ্টু করি না, বন্ধুরা দেখছি কিন্তু। চান করে না সোনা ছেলে মতো, গা হাত পরিষ্কার হয়ে যাবে। গরম এসেছে, এবার দুর্গা পুজো আসছে, তো বাবাকে বলবি যে আমাকে আবার বাবার তো দোকান আছে না, আর মা তো চান করে দিচ্ছে, মায়ের পয়সা কড়ি নেই। বলে তো বন্ধুরা কোথায় পাবো? আর একটু ইয়ে দেবি না, আর একটু সার্ফ দিবি না?
কি দেবো?
আরেকটা হবে।
ধরো ধরো ধরো,
বন্ধুরা দেখো দেখো কি অবস্থা দেখো, এটা ধরতেই পারছি, আটকে দিয়ে পারছি না। অনেক কি খাইছি তুই খাচ্ছিস, চুপচাপ দাঁড়াবি। আরে টেনে টেনে পালিয়েছে যে আমার
ধরতে পারছো না, এটা ছাগল। তাহলে আমি ধরছি, তুমি চান করাও। মাথায় জল নেমে না।
মাথাতে দেখতে হবে একটু।
হয়েছে হয়েছে,
এ রে, এগুলো তো প্যাল প্যাল করছে তো, সার্ফ গাদা তো ভেতরগুলো সেই আগেকার মধ্যে হবে সার্ফ এক বছর।
দাও
এত কত সার্ফ, আমাকে তো জল দিয়ে দেয়, আমি ধুয়ে দিচ্ছি।
আরে জল।